জলন্ত বিশ্বের এই এপিসোডে আমরা দেখতে চলেছি বিশ্বের সবচেয়ে বড় চুরি ঘটনা সম্পর্কে, যা সংঘটিত হয়েছিল যুক্তরাজ্যে উনিশশো তেষট্টি সালের আট আগস্ট। যুক্তরাজ্যের ইতিহাসের সবচেয়ে বিখ্যাত চুরি ঘটনাটি ঘটে। এই চুরিটি the great train robbery নামে পরিচিত, যেখানে পনেরো জন দুষ্কৃতী একসঙ্গে seven point three million pound, আজকের মুদ্রা প্রায় পঞ্চাশ মিলিয়ন পাউন্ডের বেশি চুরি করে। সারা বিশ্বে এটি এক অজানা অপরাধীদের দুর্দান্ত দক্ষতা এবং পরিকল্পনার একটি প্রতীক হয়ে উঠেছে। চুরির পরিকল্পনা। এই চুরির পিছনে ছিল একদল অপরাধী, যাদের নেতৃত্ব দিচ্ছিলেন একজন মানুষ, যার নাম ছিল বান্টি জন। অপরাধীরা পরিকল্পনা শুরু করে বেশ কয়েক মাস আগে থেকে। তারা জানতো ওই দিনটি ছিল একটি বিশেষ রেলপথের জন্য। এটি ছিল এক বিশেষ ট্রেন যা লন্ডন থেকে স্কটল্যান্ডের গ্লাসগো শহরে যাচ্ছিল। ট্রেনটি যাতায়াত করেছিল এবং তার মধ্যে ছিল নগদ টাকা, চেক এবং মূল্যবান কাগজপত্র। এই অপরাধী দলটিকে অবশ্যই বেশ পরিশ্রমী এবং নির্দিষ্ট প্রশিক্ষণপ্রাপ্ত হতে হয়েছিল, কারণ ট্রেনটির নিরাপত্তা ব্যবস্থা ছিল অত্যন্ত কঠোর। চুরি করার জন্য তারা অনেক প্রস্তুতি নেয়। ট্রেনের পথের উপর একটি ছোট রেলওয়ে স্টেশনের পাশে একটি জেনারেটর ঘর ছিল, যেখানে অপরাধীরা একটি মিথ্যা সিগন্যাল পাঠানোর জন্য কাজ করে। এর ফলে ট্রেনটি সঠিকভাবে তার গন্তব্যে পৌঁছাতে পারেনি এবং তাদের পরিকল্পনা অনুযায়ী ট্রেনটি একটি নির্জন স্থানে থামানো হয়। এরপর চুরি ঘটনা। আট আগস্ট প্রায় সকাল তিনটার দিকে অপরাধী দলটি পেশাদারভাবে কাজ করতে শুরু করে। তারা প্রথমে রেলপথের সিগন্যাল সিস্টেম একটি ত্রুটি করে, এর ফলে ট্রেনটি তাদের নির্দিষ্ট গন্তব্য থেকে সরে যায়। এরপর অপরাধীরা ট্রেনটি থামানোর পর ট্রেনের চালক এবং অন্যান্য কর্মীদের আটকে দেওয়া হয়। অপরাধীরা তাদের নিজেদের মধ্যে বিভক্ত হয়ে ট্রেনের যাত্রীদের সরিয়ে দিয়ে সরাসরি ভোল্টের দিকে চলে যায়। প্রায় পনেরো মিনিটের মধ্যে তারা ট্রেনের ভোল্ট খুলে এবং এর মধ্যে থাকা সব টাকা এবং মূল্যবান কাগজপত্র নিয়ে পালিয়ে যায়। তারা টাকাগুলি ছাড়াও বেশ কয়েকটি মূল্যবান প্রমাণও চুরি করে, যার মধ্যে ছিল চেক, সিকিউরিটিজ এবং অন্যান্য মূল্যবান কাগজপত্র। মোট চুরি করা পরিমাণ ছিল seven point three million pound, যা আজকের দিনে প্রায় পঞ্চাশ মিলিয়ন পাউন্ডের সমান। এরপর কৌশল এবং তাদের পালানো। এই চুরির সবচেয়ে চমকপ্রদ দিক ছিল অপরাধীদের পরিকল্পনা গুণগত মান। তারা শুধুমাত্র প্রথাগত অস্ত্র ব্যবহার করেনি, বরং তাদের একটি বড় পরিকল্পনা ছিল, যা এত নিখুঁত ছিল যে পুলিশও তাদের ধরতে পারেনি। একাধিক জিপ এবং গাড়ির মাধ্যমে তারা টাকা নিয়ে পালিয়ে যায়। চুরির পর এই অপরাধীরা একটি গুদামে লুকিয়ে পড়ে, যেখানে তারা তাদের প্রাপ্ত অর্থকে ভাগ করে নেয়। এরপর তারা একটি স্থানান্তরিত ট্রাকে পালায়ন করে। তবে তাদের পালায়ন দীর্ঘস্থায়ী হয়নি। কিছুদিনের মধ্যে পুলিশ তাদের সন্ধান পায়। তাদের ধরা পড়া এবং বিচার ছিল একটি দীর্ঘ ও জটিল তদন্তের পরিণতি। অনেকদিন ধরে পুলিশ তাদের অনুসন্ধান চালায়, কিন্তু অপরাধীরা খুব ভালোভাবে নিজেদের লুকিয়ে রেখেছিল। তবে একে একে অপরাধীরা ধরা পড়তে থাকে। পনেরো জনের মধ্যে বারো জনই পুলিশি হেফাজতে আসে এবং বিচারিক ব্যবস্থার আওতায় আসে।
অপরাধীদের মধ্যে সবচেয়ে বিখ্যাত ছিল বাল্টি জন। তাকে তিরিশ বছরের কারাদণ্ড দেওয়া হয়, তবে কিছুদিন পর তাকে মুক্তি দেওয়া হয়। বেশ কয়েকজন অপরাধী, বিশেষত যারা ট্রেনটি রেলপথে থামাতে সাহায্য করেছিল, তারা বেশ কয়েক বছর পর ধরা পড়ে। The great train robbery পুরো বিশ্বের কাছে পরিচিত হয়ে ওঠে একটি অত্যন্ত নিখুঁত এবং সাহসিক চুরির উদাহরণ হিসেবে। অপরাধীদের সঠিক পরিকল্পনা, অত্যাধুনিক কৌশল এবং দুঃসাহসিকতা এই ঘটনার মূল বিশেষত্ব ছিল। এটি ব্রিটিশ অপরাধ ইতিহাসের একটি অন্যতম অন্ধকার অধ্যায় হয়ে দাঁড়ায়।